আজ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। এই ম্যাচে শুরু থেকেই ব্রাজিল দারুণভাবে খেলতে থাকে, একের পর এক আক্রমণ করতে থাকে ইকুয়েডরের বিপক্ষে। ম্যাচের যখন তিরিশ মিনিট সময় হয় তখনই গোলের দেখা পেয়ে যায় ব্রাজিল। রদ্রিগো এই গোলটি করেছেন, যার কারণে এক শূন্যতে এগিয়ে থাকে ব্রাজিল। এভাবেই শেষ হয়ে যায় ফার্স্ট হাফের খেলা, শুরু হয়ে যায় সেকেন্ড হাফ টাইমের খেলা। সেকেন্ড হাফ টাইমের শুরু থেকেই দুই দলই কিন্তু আক্রমণে যায়, কিন্তু কোনো দলই গোল করতে পারছিল না। ব্রাজিল অনেকগুলো সহজ সুযোগ মিস করেছে, যার কারণে আর কোনো গোল করতে পারেনি তারা। এক শূন্যতেই সন্তুষ্ট থাকতে হয়েছে ব্রাজিলকে। এই ম্যাচে অভিষেক হয়েছে এস্তেবা উইলিয়ামের। বলা যায় অসাধারণ প্রতিভাবান খেলোয়াড় এই এস্তেবা। তো ভিউয়ার, আজকে ব্রাজিলের খেলা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।